আর সরি, আপনি এবার আসতে পারেন।
কেন স্যার, আপনি তো আমার সিভি খুলে দেখলেনই না।
আমি প্রয়োজন মনে করি না, কারণ আপনার মতো আনস্মার্ট মেয়ে আমাদের কোম্পানিতে জব করতে পারবে না। জি, আপনাদের সিভিগুলো দেন।
এই নিন স্যার আমারটা।
এই যে আপনার সিভিটা নিন। আপনি আমাদের কোম্পানিতে আগামী এক তারিখে জয়েন করবেন। আর সরি, আপনি এবার আসতে পারেন।
কেন স্যার, আপনি তো আমার সিভি খুলে দেখলেনই না।
আমি প্রয়োজন মনে করি না, কারণ আপনার মতো আনস্মার্ট মেয়ে আমাদের কোম্পানিতে জব করতে পারবে না। কারণ আমাদের কোম্পানিটা অনেক নামি দামি কোম্পানি, অনেক বড় মাপের কোম্পানি। আর সবসময় আমাদের কোম্পানিতে যেগুলো আমরা নিয়োগ দিই তাদেরকে অবশ্যই স্মার্ট হতে হবে। আর আপনার মধ্যে সেই স্মার্টনেস নাই যেটা ওনার মধ্যে আছে। আর আপনার পোশাক সম্পর্কে একবারেই কোনো ধারণা নেই। আপনি একটা এইরকম একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছেন, আর সেখানে কি ড্রেস পরতে হয় সেটা আপনি জানেন না। কি একটা ড্রেস পরছেন, ওনার দিকে তাকায় দেখেন, দেখছেন ওনার ড্রেস আপ আর ওনার ফিটনেসটা দেখছেন, গায়ের রং দেখছেন কত উজ্জ্বল ফর্সা। তো এই জন্য আপনাকে আমরা নিতে পারছি না।
স্যার এখন বুঝতে পারলাম যে কোথাও চাকরি নিতে গেলে গায়ের রং ফর্সা করতে হবে আর খোলামেলা পোশাক পরে যেতে হবে, তাহলে জব পাওয়া যাবে, তাই তো? স্যার আপনার তো কোনো আইডিয়াই নেই, আপনি তো আমার সিভিটা খুলেই দেখলেন না যে আমি কোন কোয়ালিটির মেয়ে। আর স্যার আমি হচ্ছি গ্রামগঞ্জের মেয়ে, আমাদের গ্রামগঞ্জে এরকম খোলামেলা পোশাকে কেউ পছন্দ করে না, খারাপ মনে করে। যাই হোক, আপনাদের এই কোম্পানিতে জব করার আমার কোনো ইচ্ছা নেই। ঠিক আছে স্যার, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
Thank you so much sir. এই চাকরিটা না আমার খুবই প্রয়োজন ছিল, আর আপনি তো আমাকে এক দেখাই চাকরিটা দিয়ে দিলেন।
আর আপনার মতো এরকম স্মার্ট মেয়ে আমাদের কোম্পানিতে খুবই বেশি প্রয়োজন ছিল।
Thank you, thank you sir. তবে এই চাকরিটার জন্য আমি কিন্তু আপনাকে এক কাপ কফি খাওয়াতে পারি, কি বলেন?
না না, কপি কেন, চলুন আমরা একদিন ডিনার করি এবং লং ড্রাইভে যাই।
Really?
Yes,
I am ready. চলুন না আজই যাই।
okay, done.
ওকে।